নমস্কার, আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে একটা নির্বাচনী সভার আয়োজন করেছিলাম আমি, আর এই সভার মধ্যে আমার silchar আসনের জেডপিসি ক্যান্ডিডেট নুর ইসলাম বরবাইয়াকে আমরা আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের পেচাডহর গ্রামের পক্ষ থেকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা সবাই জানতে পেরেছি যে সেপ্টেম্বর মাসের মধ্যেই কর্পোরেশন নির্বাচন হওয়ার সম্ভাবনা, তাই এই নির্বাচনের সতেরো নম্বর ওয়ার্ডের কংগ্রেসের প্রার্থী হিসাবে আমি এই আজকে নির্বাচনী সভার আয়োজন করেছিলাম। আর আমি কংগ্রেসের একজন সৈনিক। আপনারা সবাই জানেন যে আমি বিগত দশ পনেরো বছর থেকে আমি কংগ্রেসের দুঃখে সুখে আছি। আমি কংগ্রেসে অ্যাপ্লাই করেছি কংগ্রেসের টিকিটের জন্য। আমি আশাবাদী যে আমারে কংগ্রেস দল থেকে টিকিট দেওয়া হবে। যদি আমার আমার থেকে আরো ভালো ক্যান্ডিডেট পেয়ে আমাকে মনোনয়ন দেওয়া না হয়, তার বাদেই আমি কংগ্রেসের সঙ্গে থাকবো। আমি যা মানে কংগ্রেসে আমারে পছন্দ করলে আমি না, আমারে না পছন্দ করলে যারে দিব আমি তার সঙ্গে আমি তার সঙ্গে কংগ্রেসের হয়ে কাম করব। হুম আর আমি দেখুন, আমার গ্রামবাসী যেটা আমাদের রামনগর জিপি, ওখানে এটা সতেরো নম্বর ফিফটি পার্সেন্ট জিপিতে রয়েছে আর ফিফটি পার্সেন্ট সতেরো নম্বর ওয়ার্ডে রয়েছে। আমি একজন কংগ্রেসের সৈনিক হইয়ে আমি বিগত দিন থেকে আমি এই রামনগরবাসীর সবসময় দুঃখ সুখে আমি রামনগরবাসীর দুঃখ সুখকে আমি শেয়ার করি, সবসময় আমি মানুষের পাশে যাই। আর ওখানেও আমি যদি আমি ইলেকশনটা খেলি, আমি যদি কাউন্সিলর হই, আমি তো সবসময় আমার সতেরো নম্বর ওয়ার্ডের জনসাধারণের সুখ দুঃখে জনসাধারণের পাশে থাকবো। আর আমি না খেললেই আমি থাকবো, আর আমি ইলেকশন খেলে ইলেকশন হারলেই আমি সবসময় সতেরো নম্বরের জনসাধারণের দুঃখ সুখে থাকবো। ধন্যবাদ।
আজকে এটা হলো আগে এটা আমার এখন এটা আপনার কমিশনের কারণে এই এটা ওয়ার্ড হয়ে গেছে সতেরো নম্বর ওয়ার্ড। আজকে আমি এই ওয়ার্ডে আমার সম্বর্ধনা এখানে সম্বর্ধনা করা হয়েছে। এখানে সব মানুষ এখানে কংগ্রেসি মানুষ আমার সম্মান সহযোগিতা করছেন, আমার ইলেকশন সবাই আমার সহযোগিতা করছেন, সবাই আমার যে সম্মানটা দিতেন আমি সবাইকে আমার দিল থেকে ধন্যবাদ জানাই। আর আমার কংগ্রেসের আমার গ্রামে মিলে আমার কইছেন যে এখানে আপনারা পাড়ার সঙ্গে টিকিটের লাগি আমার সঙ্গে টিকিট তো এটা বলে দেই হাইকমান্ড আমরা আপনারা সবার সহযোগিতা লাগবো, আমরা সব যাইমু, আমি নিজের লগে যাইমু, আমরা আমি সহযোগিতা করবো। যদি আমার প্রেসিডেন্ট বা হাইকমান্ডের যেটা চিন্তাধারা করবো, ভালো চিন্তাধারা করবো। আপনারা আশা আপনারা আশা থাকবো যে আশা হইল দলে যারেও পছন্দ করবো, আমার মেইন উদ্দেশ্য কথা আজকে দলে যারেও আমরা সব আমরা যারে তারে আমরা জিতাইতাম, এটাই আমার সবের কাছে আমার আবেদন। আমরা দলে যারেও দলের চিন্তাধারা কে ভালো আছে কে খারাপ আছে, মানুষ এইবার বিল হইব, দলে যারে পছন্দ করে টিকিট দিব, আমরা সব তারে আমরা এক হইয়া তারে জিতাইতাম। এটা আমার সবার কাছে অনুরোধ। ওই বলে আমি শেষ করলাম।